আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব লাল শাক ভাজি এবং মাগুর মাছ ভুনা। তাই প্রথমে মাগুর মাছ ধুয়ে নেব এবং লাল শাক ধোয়ার পরে লবণ দিয়ে সিদ্ধ করে নেব এবং কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার পর রসুন হামিনদেস্তায় ছেঁচে নেব। এখন দেখব লাল শাকের কেমন অবস্থা। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এখন পেঁয়াজ কাঁচামরিচ ভাজার পরে সকল গুঁড়া মশলা দিয়ে দেব এবং সাথে মাগুর মাছও দিয়ে দেব। এই দেখেন শাক প্রায় হয়ে এসেছে। এখন শাকে দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ। এখন মাগুর মাছের মধ্যে কিছু সবজি দিয়ে দেব। আমার লাল শাক হয়ে গিয়েছে, তাই আমি একটি বাটিতে তুলে নেব। তরকারিতে পানি দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নেব। আমার তরকারি রান্না প্রায় শেষ। এখন গরুর মাংস একটু সিদ্ধ করে নেব। পাশে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি, সেটা আপনাদের দেখাতে পারিনি। আমার মাগুর মাছের তরকারি রান্না করা শেষ। আপনাদের কাদের কাদের মাগুর মাছ ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমার মাগুর মাছ খুবই ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।